হ্যালো ভিউয়ার্স, আলপনার চোদ্দ কিলোমিটার আমরা সমাপ্তি শেষে আমরা আবার ব্যাগে চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার প্রাককালে আমরা লাস্টে যে সেতু আছে, এই সেতুর দুই পাশে যে গ্রাম দেখতে পাচ্ছেন, আপনি অবাক হয়ে যাবেন। যে সকল বন্ধুরা সশরীরে আপনারা এখানে আসবেন না, অবশ্যই সেই আপনারা দেখতে পাচ্ছেন দূর গ্রামের মধ্যে এখনো গ্রামের সে বধূ এবং ভাইয়েরা ধান নিয়ে তারা বিভিন্ন কাজকর্ম করতেছে। এছাড়া সজীব দেখো, যে রাস্তার পাশে রাস্তার পাশে কৃষক হ্যাঁ মরিচ, পাকা মরিচ রোদ্রে দিয়ে শুকিয়ে যাচ্ছে। এখানে শুকনা মরিচ কত লালচে সে মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের দূর দূরান্তে কৃষক কি পরিমাণে ধান নিচ্ছে, গায়ের বধূরা ধান বস্তা করতেছে, খেরের পালা দিচ্ছে, এখানে বিভিন্ন কাজকর্ম তারা করতেছে। এখানে যারা শহরের আবদ্ধ জীবন আপনারা আরো দেখতে পাচ্ছেন রাস্তার পাশে ভুট্টা শুকাইতে দিছিল। এই যে বস্তাগুলো আপনারা দেখতেছেন, এই বস্তাগুলো হলো ভুট্টা ভর্তি বস্তা। এগুলা কৃষক ভুট্টা মারাই করে তারা রোদ্রে শুকিয়ে এই বস্তা বন্দি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন পর্যন্ত, এই যে দীর্ঘ লাইন পর্যন্ত যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বস্তায় কিসের ভুট্টা। আপনারা এই জায়গায় না আসলে, নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না কৃষকের কি পরিমাণ ফলন। তাছাড়াও আপনারা দূরগ্রামে এখন দেখতে পাচ্ছেন কৃষক ধান মারাই করে তারা বস্তাজাত করতেছে। তাছাড়াও বিভিন্ন পাহাড় দেখতে পাচ্ছেন, ধানের পাহাড়, পাহাড় ছাড়াও দেখতে পাচ্ছেন এগুলা খেরের পাড়া। এই খেরের পাড়া সাইডে কিছু জলাশয় রয়েছে, তারা অবদান করতেছে বিভিন্ন কাজকর্ম করে। তাছাড়াও তারা রাস্তা থেকে গ্রামের পারাপারের জন্য ছোট ছোট নৌকা তারা ডিঙ্গি ব্যবহার করতেছে। বন্ধুরা, দেশ দেশান্তরে যার অষ্টগ্রাম এলাকায় দেখতে না পাচ্ছেন, পারবেন না যে গ্রামের সৌন্দর্য, এত সৌন্দর্য দৃশ্য আমি দেখে আমার এখান থেকে ইচ্ছা হচ্ছে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের সাথে আপনারা শুধুমাত্র কবি জসীমউদ্দিনের বিভিন্ন কবিতায় আপনারা গ্রামের চিত্র অনেকে পড়েছেন, কিন্তু এত সুন্দর গ্রাম এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম। এই যে বাঁশের সাঁকো, দূর গ্রামের লোকজন এই মহাসড়কের মধ্যে তারা যাতায়াত করার জন্য এই সাঁকো, তাদের জীবনযাত্রার মানকে তারা অনেক ত্বরান্বিত করেছে এই বাঁশের সাঁকো। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন জলাশয়ের পাশে কিছু কিছু এখানে এছাড়াও জলাশয়ের মধ্যে ছোট ছোট ডিঙ্গি নৌকা। ভিউয়ার্স, আপনারা সকলের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই ব্যস্ততার মাঝে ছুটি পেলেই আপনারা এই এলাকায় ঘুরতে আসবেন, এমনকি এই বাস্তবমুখী বিরোধীমূলক।
অবশ্যই দাদা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং সুদর্শন ভিডিওগ্রাফার সজীব আহমেদ জয়, তার বিপরীতে গ্রামের যে তুলে ধরেছে পেতে অবশ্যই আমার চ্যানেল থাকবেন। এবং এই যে চোদ্দ কিলোমিটার রাস্তার আলপনা, এটা কেমন মন মানসিকতা থাকলে এত সুন্দর আলপনা হইতে পারে। চোদ্দ সুদীর্ঘ চোদ্দ কিলোমিটার, তাই রে এত সুন্দর আলপনা আমার এলাকার এত সুন্দর ভাবে ঘিরে ঘিরে নেওয়ার মতো একটি কাজ করেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Jahangir Alam, দাদা ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।